হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচিয়ে অনেক সাশ্রয় করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসটি আপনাদের প্রত্যেকের খুব কাজে আসবে, কারণ দেখবেন বন্ধুরা, এইরকম ধরনের যে শার্টগুলো হয়, বিশেষ করে সাদা কালারের শার্টের কলারের মধ্যে এই যে নোংরা ময়লার একটা দাগ বসে যায়, প্রচুর কাচা ধোয়া করি তা সত্ত্বেও কিন্তু দেখবেন সেই ময়লার একটা লাইন এভাবে দাগটা যে থাকে সেটা পরিষ্কার করা সম্ভব হয় না। অনেক সময় দেখা যায় আমরা হয়তো বাইরে কোথাও আমাদের যেতে হবে হঠাৎ করে, আর এই যে ময়লার দাগটা দেখতেও বিচ্ছিরি লাগছে, সেক্ষেত্রে কি করবেন? তো বন্ধুরা, তার জন্য একটা ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়েছি পাউডার, যে কোনো পাউডার নিলেই হবে। এবার কি করব, পাউডার আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কলারের মধ্যে যে ময়লার একটা দাগ রয়েছে, সেই দাগের মধ্যে আমি বেশ অনেকটাই আমি পাউডার ছড়িয়ে দিচ্ছি। পাউডার ছড়িয়ে দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পাউডারের সাহায্যে কি হবে, যে নোংরা দাগটা দেখা যাচ্ছে, কালো একটা দাগ লাইন কেটে দেখা যাচ্ছে, সেই দাগটা না একদম পুরোপুরিভাবে ঢেকে যাবে। এবার আরেকটা ছোট্ট কাজ করতে হবে, তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে আমাদের ইস্ত্রি। আর ইস্ত্রির সাহায্যে দেখুন এইভাবে আমাদের একটু আয়রন করে দিতে হবে, ঠিক আছে, প্রেস করে দেবো। তাহলে দেখবেন পাউডারটা খুব সুন্দর মতো সেই যে একটা কালো দাগ রয়েছে সেই দাগের মধ্যে ভালোভাবে সেট হয়ে যাবে, আর কোনো মতেই কিন্তু সেই দাগটা আর দেখা যাবে না। এই যে দেখুন বন্ধুরা, একদম খুব ভালো ট্রিক, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার কি করব, এক্সট্রা পাউডারগুলো আমি একটু ঝেড়ে দেবো। এক্সট্রা পাউডারগুলো এভাবে ঝেড়ে দিলেই দেখবেন খুব সুন্দর মতো এই যে কলারের মধ্যে যে নোংরা দাগটা ছিল, কালো দাগটা ছিল, যেটা দেখতে খুব বিচ্ছিরি লাগছিল, সেটা কিন্তু খুব সহজেই একদম ঢেকে গেছে, কভার হয়ে গেছে। আশা করছি এই আইডিয়াটি আপনাদের দারুণ কাজে দেবে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে কাজু, তারপর কিশমিশ, আলমন্ড এগুলো তো রেখেই থাকি। তো দেখবেন বর্ষাকালে আর গরমকালে প্রচুর পিঁপড়ের উপদ্রব, তো সেক্ষেত্রে খাবার দাবারে পিঁপড়ে তো লেগেই যায়। আর এই যে কাজু বা বাদামগুলোর মধ্যে যখন পিঁপড়ে লেগে যায় তখন দেখবেন সেগুলো নষ্ট হয়ে যায়। এত দাম, এগুলো এত দাম দিয়ে কিনি, তারপর নষ্ট হয়ে গেলে ফেলে দিতেও গায়ে লাগে। তো বন্ধুরা দেখুন আমি কি করেছি, এখানে কাজুর মধ্যে যে পিঁপড়ে লেগেছে সেই পিঁপড়েগুলো ভাগানোর জন্য আমি অল্প একটু চা পাতা কাজুর মধ্যে ঢেলে দিলাম, ঠিক আছে। কাজুগুলোর মধ্যে চা পাতা, শুকনো চা পাতা, কিন্তু চা পাতার যে এক উগ্র গন্ধ, সেই উগ্র গন্ধ পিঁপড়েদের কিছুতেই সহ্য হয় না, যার ফলে যতগুলো পিঁপড়ে থাকবে সব এক এক করে পালিয়ে যাবে। আশা করছি এই ট্রিকটিও দারুণ কাজ দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, ফুল ঝাড়ুর ইউজ আমরা প্রত্যেকেই আর প্রত্যেক দিনই করে থাকি। তো বন্ধুরা দেখবেন এই ঝাড়ুগুলো যখন আমরা নতুন কিনে আসি তখন সেই ঝাড়ুর মধ্যে প্রচুর ডাস্ট থাকে। তো যখন ঝাড়ুটা নতুন আমরা কিনে আনি তখন দেখবেন সেই ডাস্টগুলো ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করি, তা সত্ত্বেও কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না, একটু আধটু ডাস্ট ঝাড়ুর মধ্যে থেকেই থাকে। সেই ডাস্টগুলো আমরা যখন ঘর ঝাড়ু দিই তখন দেখবেন একটু একটু করে ঘরের মেঝেতে পড়ে ঘর নোংরা হয়ে যায়। ঘর ঝাড়ু আমরা পরিষ্কার করার জন্য দিই কিন্তু আরও নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল, 2-3 ফোঁটা এপাশে 2-3 ফোঁটা ওপাশে নারকেল তেল অল্প একটু দিয়ে এইভাবে ভালোভাবে লাগিয়ে নেবেন। এতে কি হবে যে এক্সট্রা ডাস্ট সেগুলো কিন্তু আর ঝরে ঝরে পড়বে না। তাই বন্ধুরা নতুন ঝাড়ু কিনে আনার পরে অবশ্যই এই কাজটি আপনারা করবেন, তাহলে দেখবেন বন্ধুরা ঝাড়ু সম্পর্কিত এইরকম সমস্যা আর হবে না। আশা করছি এই ট্রিকটিও কাজে দেবে। কাজে দিলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা সুইচ বোর্ড তো প্রত্যেকের বাড়িতেই রয়েছে, বিশেষ করে বাথরুমের যে সুইচ বোর্ড থাকে সেই সুইচ বোর্ডের মধ্যে যে প্লাগ থাকে সেই প্লাগের ইউজ কিন্তু হয় না। আর অনেক সময় কি হয়, আমরা যখন স্নান করি বা অনেক সময় দেখা যায় বাচ্চারা দুষ্টুমি করে সেই প্লাগের ভেতরে জল ঢুকে যায় বা জল ঢুকিয়ে দেয় বাচ্চারা, তো সেক্ষেত্রে বড় দুর্ঘটনাও ঘটতে পারে। বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে অনেক সময় দেখা যায় যে তাদের হাতের নাগালে কিন্তু সুইচ বোর্ড থাকলে সেই প্লাগের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দেয়, একদম ছোট বাচ্চারা যারা বোঝে না তারা। তো সেক্ষেত্রেও কিন্তু বিপদ হওয়ার একটা ভয় থাকে, বিপদ হয়েই যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, নিয়ে নেবেন টিপ। আমি এখানে দেখুন টিপ নিয়েছি, আর সেই টিপের সাহায্যে এই যে আমি প্লাগের ছিদ্রগুলো দেখুন বন্ধ করে দিচ্ছি। বড় সাইজের টিপ দিলে সবচেয়ে বেশি সুবিধা হয়, তাহলে ছিদ্রগুলো খুব সহজেই বন্ধ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এতে কি হবে, বাচ্চারা কিন্তু আর কোনো রকম আমার প্লাগের ভেতরে আঙ্গুল ঢোকানোর কোনো সুযোগ পাবে না বা ভুলবশত জলও কিন্তু ঢুকবে না। অনেক সময় দেখা যায় কিচেনের মধ্যে যে সুইচ বোর্ডটা থাকে, অনেক সময় আমরা কিচেন পরিষ্কার করি, তো কিচেনের দেওয়ালগুলো যখন ধুয়ে মুছে পরিষ্কার করি তখন দেখবেন সেক্ষেত্রেও কিন্তু প্লাগের ভেতরে জল ঢুকে গিয়ে কিন্তু বিপদ হতে পারে। তখনও কিন্তু আপনারা এই ট্রিকটি ফলো করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আর কোনো রকম কোনো বিপদ হওয়ার ভয় থাকবে না বা সুইচ বোর্ড খারাপ হয়ে যাওয়ারও কোনো চান্স থাকবে না। দেখুন বন্ধুরা, একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা কাজগুলো করে নিতে পারি না, তাহলে আমরা যেমন বিপদের হাত থেকে রেহাই পাবো, ঠিক সেরকমই আমরা খরচার হাত থেকেও বেঁচে যাব। তাই বন্ধুরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। বন্ধুরা আমরা বেশিরভাগ মহিলারা গ্যাস শেষ হয়ে গেলে সেই সিলিন্ডারটাকে আর লাগাতে পারি না। তাই অনেক সময় যখন আমরা বাড়িতে একা থাকি তখন আমাদের সমস্যার সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা এই যে গ্যাস সিলিন্ডারটা, মানে যে নতুন গ্যাস সিলিন্ডারটা থাকে সেটা কিন্তু সিল করা থাকে, আর এই সিলটাকে খুলতে পারি না। চলুন আজকে আমি বলে দিচ্ছি আপনাদের এই সিলটাকে কিভাবে আপনারা খুব সহজেই খুলে নিতে পারবেন। এই সিলটা খুলে নিতে পারলেই খুব সহজেই আপনারা গ্যাস সিলিন্ডারটাকেও লাগিয়ে নিতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখুন আমি কি করছি, এই শিলটাকে খোলার জন্য আমি নিয়ে নিয়েছি একটা স্ক্রু ড্রাইভার। এবার দেখুন একটা তারের মতো রয়েছে, সেটা একটু এভাবে স্ক্রু ড্রাইভার দিয়ে টান মারলেই খুব সহজেই দেখুন শিলটা খুলে যাবে। এই যে দেখুন বন্ধুরা, তারপরে আপনারা খুব সহজেই এই গ্যাস সিলিন্ডারটাকে লাগিয়ে নিতে পারবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধু।